রাজের মার এত বড় কলিজা পুলিশের মাধ্যমে বলা যায় পুলিশ কি কোর্ট থেকে অর্ডার পাইছিল এটা শ্রীমঙ্গল এখন ঘুরতে গেছিলাম রাজ তুলেছে আমার হাত কোথায় রাজের হাত কোথায় তুমি দেখো না আরে কোথায় পাবো আমার ছবি রাজ তুলছে ভাইয়া রাজ এখন কোথায় জানি না রাজে মা কোথায় রে রাখছে তারপল কিছুই বলে নাই আমি কিভাবে বুঝবো আমি রাজে মাকে দোষ আমি রাজের মাকে রাজের দুলা ভাইকে সঞ্জিত শাহকে দোষ দিচ্ছি রাজের মা এবং রাজের ধুলো সবচেয়ে বড় শয়তান এত কিছু হবার পর আমাকে তার অ্যাকসেপ্ট কেন করবে না কেন করবে না পুলিশ এসে কেন তার মা ভাগা দিল কোর্ট কোনো অর্ডার পুলিশ কেন ভাগলো আমার একটাই কথা থানা থেকে পুলিশ কেন আসলো এবং তার মা কেন ভাগলো ফোন আমি রাজকে বলছি রাজ দশ বারো দিনে আমরা কখনো রিলেশন যেতে পারি না আমার সময় দাও ও আমার কথা শুনে নাই এবং আমি কেন কাজ করছি জানো রাজকে যেন আমি না হারাই রাজের কথা যদি আমি না শুনি রাজের চলে যায় এই ভয়ে আমি রাজের সাথে ফিজিক্যাল রিলেশন করছি